এই দশা। এ ভাই, আপনাদের কি হয়েছে?
এই হুন্ডা বেচা জুয়া খেলছে, ক্যাসিনো খেলছে, অনলাইন জুয়া খেলে না, মোবাইলের মধ্যে নেশা খায়, নেশা করেনি না, বাজারে তিনটা দোকান।
হ্যাঁ,
হ্যাঁ, এই ফাঁকা ঘরটা বর্তমানে এই যে এই ঘর থাকতো আগে, এই যে হেরা কিনছে, ঠিক আছে, হেরা বর্তমান।
হ্যাঁ, কিছু ফ্রি ফায়ার, তারপরে যে আপনার জেট বাস বিভিন্ন অ্যাপসে ঢুইকা শুনছিলাম জুয়া খাইলে এইবারে একজন পাগল হয়ে গেছে। এখন খুঁজতে খুঁজতে এই বাড়িতে আইসা পড়লাম। এখন কি হয়েছে জিগাই ইতিহাস, যে কি খেলিয়া কি হয়েছে। আসলে জুয়া খেললে তো এই দুনিয়া অনেক মানুষ নষ্ট হয়ে যাইতে আছে। কিছু ফ্রি ফায়ার, তারপরে যে আপনার জেট বাস বিভিন্ন অ্যাপসে ঢুইকা এই দশা। এ ভাই, আপনাদের কি হয়েছে?
ভাই কি কমু কন, এই যে এটা হচ্ছে আমার বড় ভাই, নাম হচ্ছে কাদের, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আমগো এই জায়গায় এই ভাইটা এই এলাকার মধ্যে সবচেয়ে ভালো একটা লোক। হ্যাঁ হ্যাঁ, একটা নামি দামি লোক আছিল, সবচেয়ে ভালো আছিল।
হ্যাঁ
একজনের সাথে একটা সম্পর্ক আছিল, আমিও চিনি, যেহেতু আমার বড় ভাই, বুঝছেন? এই ভাইটা মনে করেন যে হঠাৎ করে কি হইলো, বন্ধু পাল্লাত পইরা, হ্যাঁ, ওই কি অনলাইন জুয়া খেলে না মোবাইলের মধ্যে, হ্যাঁ, এই অনলাইনে জুয়া খেলা আমার এই হিসাবে আমি তো ভাবি মানছিলাম, হ্যাঁ ঠিক আছে, বিয়া ঠিকঠাক, সব ঠিকঠাক।
হ্যাঁ হুম
হ্যাঁ, পরে আমার এই ভাইটা এই জুয়া খেলা কি করলো, ওই মানে হুন্ডা বেচলো প্রথম।
হ্যাঁ
প্রথম ভাইটা হুন্ডাটা বেচছে, হুন্ডাটা মনে করেন যে এই বাইরে আপনি আইসেন না, গেট দেখছেন না, এই হুন্ডাটা থাকতো, হুন্ডাটা বেচছে প্রথম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেচার পরে আমার হেই ওই ভাবির লগে মানে আর কি ইয়া হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে, ভাবি জানাজানি হয়েছে যে হ্যাঁ হুন্ডা বেচা জুয়া খেলছে, ক্যাসিনো খেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে কি করছে, এই হেগলকের সম্পর্ক শেষ। এখন আবার বাইরে আছে তলে তলে আবার এই সুখে সুখে নেশা খায়, নেশা করে, এটা তো আর আমরা জানি না। বাজারে তিনটা দোকান আছিল, বুঝছেন? এই তিনটা দোকান আস্তে আস্তে মাল বেচছে, ফ্রিজের দোকান, টিভির দোকান, মুদির দোকান, ঠিক আছে?
হুম
এই মাল বেচছে আর টেহা হইলো গিয়া ওই জুয়া খেলছে মোবাইলে, আর হইলো গিয়া এই করছে, এই নেশা করছে। মানে দিনকে দিন দেখি আমার ভাই উল্টা পাল্টা কথাবার্তা কয়, ঠিক আছে? রাইতে মনে করতে হারা রাত জাগনা থাকে, আর মাঝে মাঝে দিয়ে একলা একলা বিড়বিড় করে, কি জানি কয়। এরকম কয়দিন যাইতে যাইতে আমার ভাইটা হঠাৎ করে একদিন দেখি রাত করে চিল্লা পাল্লা শুরু করছে, দেখি গাছের মধ্যে উঠে, আমার গাছের লাফ দেয়, আবার ফুসকুনি যায় লাফ দেয়। এই পরে আমরা মনে করছি মনে হয় জিনে ভূতে ধরছি। পরে আমার এই ভাইটারে মনে করেন যে ডাক্তার মাক্তার দেখা সিটি স্ক্যান করাইলাম, ঠিক আছে? করানোর পরে দেখি যে পাগল হয়ে গেছে গা। এর ভিতরে আবার কি করছে আমার এই ভাইটা, ঠিক আছে, এই হেয়ার কিন্তু একটা এই যে বাড়িটা দেখছেন না, এই বাড়িটা কিন্তু অলরেডি বেচা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এই যে এই বাড়িটা,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা অলরেডি বেচা লাইছে। হ্যাঁ, আর কিছু টাকা আছে, এটা দিলে মানে রেজিস্ট্রি করে দিব। হ্যাঁ, হ্যাঁ, তলে তলে এটা বেচছে এই বাড়িটা। আপনি আইেন, আপনি এগুলা সব হয়েছে আমার এই ভাইয়ের, এই ভাইয়ের, বুঝছেন?
এখন এই রুমটা কার? এই যে এই বাইর কিছুই তো নাই রুম। এগুলো কি খায় কই?
এই রুম তো এটি তো মনে করেন যে ভাড়া দেওয়া, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এটি ভাড়া দেওয়া, ওখানে বাইরে রাখমু কই, পাগল হয়ে গেছে, এই ঘরে রাখছি।
হ্যাঁ।
আইন বাইরের বাড়ি আপনার ঘুরে দেখাই।
এটা কি আপনার ইয়া উত্তরাতে না, ঢাকা উত্তরাতে এই ঘটনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শুধু ক্যাসিনো খেলা, অনলাইনে জুয়া খেলা, এই অবস্থা। দেখছেন কি অবস্থা? এই যে হারাটা দিন এমনি থাকে, হ্যাঁ না হুগে গেছে গা, একবারে ইয়ে হয়ে গেছে, না কিছু খায় না।
হ্যাঁ, চেহারা তো নাই কিছু, শুকিয়ে গেছে, খায় না কিছু, কিছু খায় না।
এই যে মুড়ি যে দেখেন আপনি ফালাই দিব সব, একটা এই যে দেখছেন মুহে দেয় না, হ্যাঁ ফালাই দেয়, কিচ্ছু খায় না।
ও ও মতন ফালাই দিদি।
হ্যাঁ আইন আপনার আমি বাড়িটা দেখাই, আমার লগে লগে আইন, এই যে আইন আপনি এন্দা আইন, এই যে দেখেন, এই যে এগুলা কিন্তু সব হের, হ্যাঁ এটি সব হের, এগুলা সব হলো ভাড়া দেওয়া, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এগুলা কি ভাড়া দেওয়া এখন? ও,
ভাড়া দেওয়া, এটি সব হের। আর হ্যাঁ কোন ঘরে থাকতো দেখেন, অনেক তো যাই কিনছে আর কি। হ্যাঁ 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 অনেক হে ঘরে থাকে, হ্যাঁ ঘরটা আইন আমি যাই, বুঝছেন? আইন এই যে ফাঁকা ঘর, বুঝছেন?
এই বিল্ডিং করা ঘর আছে?
হ্যাঁ এই ফাঁকা ঘরটা বর্তমানে আমি থাই, ঠিক আছে?
ও, ভাড়া থাকতেছেন না? ও আপনার বাইর, বুঝছি।
হ্যাঁ আমার ভাইয়ের বিষয়, আমার ভাইটা হলে গিয়া এই যে এই ঘরে থাকতো আগে, অনেক বেচা লাগছে, ঠিক আছে?
হ্যাঁ
অনেক পুরাপুরি এই যে এই ঘরে, এই যে হেরা কিনছে, ঠিক আছে?
হ্যাঁ।
হেরা বর্তমান বাড়িওয়ালা, বুঝছেন?
ও
হ্যাঁ ওখানে আইন আমি দেখাইতেছি আমার বাইরের কি ইয়ে হয়েছে, বেচছে তো বেচছে, ওখানে হ্যাঁ তো তলে তলে অর্ধেক টাকা লয়ে লাইছে নিয়ে, আমরা জানি না।
বুঝছি, এটা আপনারা আর জানেন না।
এই যখন মনে করেন যে ওই মাথায় সমস্যা হয়েছে, তো এই সমস্যা হওয়ার পরে মনে করেন যে আমরা যখন ডাক্তার দুক্তার দেখাইছি, ইয়ে করছি, আবার নিচে কেমনে হ্যাঁ স্টেম কইরা একবার সিগনেচার করে দিছি।
ও, তাহলে তার বাড়ি আর ফেরত পাইতেন না, একবারে নিয়ে গেছে।
বাবা না না হইছে কি, বাবাই তো লিখে দিছি এটা ওর নামে, হ্যাঁ ও যেহেতু স্ট্যাম্প করে দিছে, এটা তার আমি কিছু করার নেই এখনো।
হ্যাঁ
ওখানে পাগল হওয়ার পরে হলে গিয়া যারা কিনছে আর কি, এই যে হ্যাঁ হইছে এই বাড়ির ভাড়াটিয়া, হ্যাঁ হ্যাঁ যারা কিনছে আইন আমার যারা কিনছে, হ্যাঁ হ্যাঁ ওই মনে করেন যে এর চিকিৎসার লাগে কিছু টাকা আরো বেশি দিছে, হ্যাঁ এখন রেজিস্ট্রি হয় নাই, সামনের সপ্তাহে রেজিস্ট্রি করে দিন।
হ্যাঁ। ও, এই ভাড়াটি। হ্যাঁ
আর এই বাইরে লাগে এই রুমটা রাখছে আর কি, এরা কইছে যে এই রুমটার ভিতরে হ্যাঁ রাখেন আপনারা, ঠিক আছে, যতদিন অন্য জায়গায় না গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমার যে জায়গায় ঘর বাড়ি আছে হ্যাঁ নিতে হইলো তো মানে ক্লিয়ার করে দিয়ে রেজিস্ট্রি করে দিয়ে লোকটা ভালো আছে, পরে আমার এই ভাইটা লয়ে আমি যাবো এদিকে।
হ্যাঁ,
এই অবস্থা। মানে আপনারা একটা কথা কই দেখেন, এই যে আমার এই ভাইটা একবারে সর্বহারা হয়ে গেছে, শুধু খালি মোবাইল ক্যাসিনো জুয়া খেলা, বুঝছেন?
বুঝছি।
এই দুঃখটা মনে করেন যে আমগো কলজার মধ্যে লাগছে, আমার বাপ মায়ের কি অবস্থা আপনি তো দেখছিনি, ঠিক আছে? এরা সব সারাটা দিন খালি কান্দে, খুব ভালো, একবার লেখাপড়া খুব ভালো করছে, বুঝছেন? এই হলো আমার ভাইয়ের অবস্থাটা।
এখন তাহলে এই অবস্থায় না?
হ্যাঁ, মানে এই অবস্থাতে আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের ভিডিওটা আমি করে রাখছি, আমি অনলাইনে ছাইড়ে দেই যাতে আরো দর্শক আছে, আরো বিশ্বের অনেক মানুষ দেখবে ভিডিওটা, যাতে এইসব ভুল কাজ আর না করে, জুয়ার নেশা যাতে আর না করে, এইসব কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সবার কাছে একটা অনুরোধ করি, আপনার কাছে হাত ধরে, আপনারা কেউ কোনো সময় আমার এই ভাইয়ের মতন এই ভুল কাজ করেন না। মোবাইলে ফেসবুক ইউটিউবে আপনারা যখন যাইবেন দেখবেন যে অ্যাডভার্টাইজ দেয় সব জুয়া গো, এইগুলার ভিতরে কোনো সময় ক্লিক করবেন না, জুয়া কেউই খেলবেন না।
হ্যাঁ
তাইলে এই যে জলজন্ত প্রমাণ দেখতেছেন, আজকে আমার ভাই গেছে, কালকে আপনার ভাই যাইবো, আপনার বোন জামাই যাইবো, আপনার চাচা যাইবো, বাপ যাইবো, এদিকে আশেপাশে কেউ যাইবে না। সবার কাছে অনুরোধ।
ঠিক আছে, তাহলে আচ্ছা।